কেমন লাগতেছে?
এই ফুলটা আমরা কিনলাম।
Thank you.
এই পাশটা হচ্ছে এখনো ফুল ধরেনি গাছগুলি, আর এই পাশে ফুল ধরছে।
দামাদামি করে নিতে হবে, বুঝছো? তিরিশ টাকা চাইছে, এটাও যেমন তিরিশ টাকা চাইছে, আমরা বিশ টাকা দিয়ে নিচ্ছি।
ফুলকে ভালোবাসে না এমন মানুষ পাওয়া দুষ্কর। ফুল সৌন্দর্য ও বিশুদ্ধতার প্রতীক, তাই মানুষ ফুলকে ভালোবাসে। শহরের মানুষেরা যখন ফুলের দোকানের পাশ দিয়ে হেঁটে যায় তখন ফুলের ঘ্রাণ ও সৌন্দর্য দেখে বিমোহিত হয় এবং ক্ষেত ভর্তি বা বাগান ভর্তি ফুল দেখাটা যেন তাদের কাছে স্বপ্নের একটা ব্যাপার। সেই স্বপ্নকে বাস্তবে রূপায়িত করার জন্য আমি ফুলের গ্রাম নামে পরিচিত নারায়ণগঞ্জের সাবদি এই গ্রামে এসেছি সেই স্বপ্নকে আপনাদের সামনে বাস্তবে তুলে ধরার জন্য। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি।
এটি নারায়ণগঞ্জের বন্দর লঞ্চ টার্মিনাল ঘাট। ফুলের গ্রাম খ্যাত সাবদি যাওয়ার জন্য আমরা অনেকগুলি গুদারা ঘাটের মধ্যে এই ঘাটটিকেই বেছে নিয়েছি। সদা ব্যস্ত এই ঘাট দিয়ে প্রতি মুহূর্তে অসংখ্য মানুষ নদী পারাপার হয়ে থাকে। এই নদী পথ দিয়ে নৌকা ও ইঞ্জিন চালিত ট্রলার চলাচল করে। ট্রলারে নদী পার হতে খরচ পড়বে জনপ্রতি দুই টাকা আর নৌকায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। নদী পার হতে চোখে পড়ল কিছু মাঝি তাদের নৌকাগুলি মেরামত করছে। বন্দরঘাট পার হতেই পেয়ে যাবেন ফুলের গ্রাম সাবদি যাওয়ার জন্য অনেক অটোরিকশা। সত্তর টাকা দিয়ে আমরা একটি অটোরিকশা নিয়ে রওনা দিয়ে দিলাম আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। গ্রামীণ দৃশ্য অবগাহন করতে করতে তিরিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত ফুলের গ্রাম সাবদিতে।
দেখেন আমার পিছনে যত দূর চোখ যায় ফুল আর ফুল। আমরা একদম ফুলের রাজ্যে যেন হারিয়ে গিয়েছি। এখানে আপনার অসংখ্য ফুল রয়েছে এবং চারোপাশটা দেখেন কত রঙিন লাগতেছে।
নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় সাবদি দিগুলি গ্রামের অবস্থান। বর্তমানে ফুল চাষের জন্য বহুল প্রচলিত নারায়ণগঞ্জের এই সাবদি গ্রাম।
আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা ফুল কিনতে। ফুলের বাগানে এসে যদি আমরা ফুল না কিনি তাহলে তো হবে না। এর মধ্যে কাজল আবদার করছে যে একটা ফুল কিনে দেওয়ার জন্য। এই পাশটাতে হচ্ছে সব ডালিয়া ফুল এখানে। তো আমরা মানে কাজল একটা ফুল দেখে পছন্দ করছে, বলছে যে ওই ফুলটা কিনে দিতে। তো আমি এখন ওইখানে গিয়ে ওই ফুলটা নিজের হাতে কেটে তারপরে কাজলকে দিব। আচ্ছা আপা একটু ডালটা বড় করে কেটে দিয়ে, এই যে এই ফুলটা না, এই যে আমরা এই ফুলটা মানে কাজল পছন্দ করছে, তো দেন আপা কেটে দেন আপনি। এই যে এই ফুলটা আমরা কিনলাম।
Thank you.
তো এই জায়গায় এসে আপনারা চাইলে এখান থেকে একদম নিজ হাতে কেটে ফুল কিনতে পারবেন। আমি যখন এই মাঠ দিয়ে হাঁটছিলাম আমার চারোদিকে এই ফুলের সৌন্দর্য দেখে আসলে আমি বিমোহিত হয়ে পড়েছি যে এত সুন্দর ক্ষেত ভরা ফুল আর ফুল। তবে তারা সাধারণত ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে এই ফুলের চাষাবাদ করে থাকে, আর আমি একদম শুরুর দিকে চলে আসার কারণে এখানে তারা অনেক গাছ টাছ লাগাইছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখনও সেভাবে ফুল হয়নি।
ভ্রমণপ্রিয় এবং ছবি তুলতে পছন্দ করা মানুষদের কাছে দিন দিন সাবদি বেশ জনপ্রিয় হয়ে উঠছে। শীতকালে এখানে সরিষা চাষ করা হলেও ফেব্রুয়ারির দিকে চাষ করা হয় নানা রকমের ফুল। রং বেরঙের ফুলে ছেয়ে গেছে ক্ষেতগুলি। গ্রামটির কয়েক বর্গমাইল এলাকাব্যাপী কাঠমালতি, গাঁদা, ডালিয়া ও জিপসি ফুলের চাষ করতে দেখা যায়।
পুষ্প আপনার জন্য ফুটে না, আমরা সবাই সেটা জানি। আসলে এখানে আসলে সেটা কিন্তু পুরোপুরি বোঝা যায়। এই যে গাছ ভর্তি কত শত ফুল ফুটে আছে, আসলে এই ফুলের সৌন্দর্য কিন্তু ও আমাদের মাঝে বিলিয়ে দিবে। সামনে আসতেছে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস, তারপরে হচ্ছে একুশে ফেব্রুয়ারি, তখন কিন্তু ব্যাপক ফুলের চাহিদা থাকে। সেই চাহিদা মেটাতে এখান থেকেও কিন্তু অনেক ফুল তারা বাণিজ্যিক উপায়ে বিক্রি করে থাকে।
ফুল চাষ করে বদলে গেছে অনেক পরিবারের আর্থিক অবস্থা। পুরুষ থেকে শুরু করে এই গ্রামের নারী এবং বাচ্চাদেরও দেখা যায় বাগানগুলোতে কাজ করতে। তারা কেউ কেউ নিজেদের বাগানে কাজ করে, আবার কেউ দৈনিক মজুরি হিসাবেও কাজ করে থাকে।
এখানে অনেকগুলি ফুলের বাগান রয়েছে। তো এক একটা পাশে এক এক রকমের ফুল তারা লাগিয়েছে। এক পাশে ডালিয়া ফুল, আবার ওই পিছনে হচ্ছে গাঁদা ফুল। তো ব্যাপারটা হইতেছে যে এখানে প্রত্যেকটা ক্ষেতের পাশে কিন্তু নেট দিয়ে দিছে। এই যে এই পাশেও আছে নেট। তো এটা দেওয়ার কারণ হচ্ছে যে উৎসুক জনতা যারা আছে এখানে, যারা ঘুরতে আসে, তারা অনেক সময় ক্ষেতের মধ্যে বিনা পারমিশনে ঢুকে পড়ে, তারপরে ফুলের ক্ষতি করে, অনেক সময় ফুল ছিঁড়ে ফেলে। যেহেতু এখানকার মানুষরা বাণিজ্যিক উপায় এই মূলত ফুল চাষগুলি করে থাকে, তো যদি মানুষরা এসে এগুলিকে নষ্ট করে ফেলে, তাদের যেরকম আর্থিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়, তাছাড়া গাছ টাছ অনেক সময় নষ্ট হয়ে যায়। এই জন্য হয়তোবা এই প্রত্যেকটা ক্ষেতের বা বাগানের সৌন্দর্য কিছুটা নষ্ট হলেও কিন্তু তারা তাদের দিক থেকে কিন্তু এটা যথেষ্ট মানে প্রোটেক্ট করার চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখেন এই যে এই গাছগুলি, এই গাছগুলি সদ্য লাগানো হয়েছে, কিছু কিছু ফুল ধরছে এবং এই গাছগুলিতে যখন পরিপূর্ণ ফুল চলে আসবে তখন দেখতে ঠিক এই যে আপনাদের দেখাই, এই যে এমন মনে হবে। কি চমৎকার দেখেন, ছোট ছোট কি অসম্ভব সুন্দর ফুল। এই মাসটা হচ্ছে তাদের ফুলের সিজন। এই মাসটাকে কেন্দ্র করে ওনারা কিন্তু ফুলের যত্ন নেওয়ায় খুব ব্যস্ত থাকে।
তখন দেখবা মন্যার মায়ের মাইরো মন্যা আইব।
তো এই যে আমার পাশে দেখেন যে তারা ফুলের মধ্যে স্প্রে দিচ্ছে।
বলেন
ফুল মানে এবার এত দেরি হইতাছে কেন? আগে তো এই সময় এমন অনেক ফুল থাকতো।
এই যে রোজা আয় সামনে,
ও রোজা উপলক্ষে, রোজার জন্য। কিন্তু ফেব্রুয়ারি মাসটা তো আপনাদের মোটামুটি সিজন না, যে একুশে ফেব্রুয়ারি, তারপর হচ্ছে যে ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ ওই লেগে বলে রোজা তো পুরোপুরি ধরে, এবার রোজা লেগে লেগে আর লাগাইছি দেরি করে ঈদের পরে ব্যস্ত
ও মানে ওনারা সামনে যেহেতু রোজা চলে আসছে এই জন্য তারা এবার আর তড়িঘড়ি করে ফুল আবাদ করে নাই। তারা চাচ্ছে যে ফেব্রুয়ারি মাসটা না, তারা অন্তত সামনে যে ঈদ, সেই ঈদকে তারা মূলত সিজন হিসেবে ধরে ওইভাবে তারা এখানে গাছের যত্ন নিচ্ছে, যাতে ঈদের মধ্যে অন্তত এই ফুলগুলি তারা বাংলাদেশের সব জায়গায় পৌঁছে দিতে পারে। আর এখানে আপনাদের যদি দেখাই, যেহেতু শীতকাল চলতেছে, শীত এখনও যায় নাই, তো এই যে এখানে কিন্তু ফুলকপির আবাদ হচ্ছে। দেখেন বিস্তীর্ণ মাঠ জুড়ে ফুলকপি আর ফুলকপি। এই ক্ষেতের নিচে যে রাস্তা আছে সেখান দিয়েও যাওয়া যাবে, প্লাস ক্ষেতের উপর দিয়েও এরকম একটা তারা রাস্তা বানিয়ে রেখেছে কিছুটা পোলের মতো, যাতে নিচ দিয়ে গেলে যাতে ক্ষেতের কোনো ক্ষতি না হয়, এই জন্য তারা উপরে একটা ব্রিজের মতো করে রাখছে। এখান দিয়ে সেই মাথা পর্যন্ত ব্রিজ, আর ব্রিজ দিয়ে গেলে কিন্তু মূলত আপনারা এই উপর থেকে এই ক্ষেতের যে সৌন্দর্য সেটা আপনারা দেখতে পারবেন। চতুর্দিকে দেখেন কি সুন্দর, এগুলি হচ্ছে ফুলকপি। আর নিচ দিয়ে যাচ্ছে হচ্ছে কাজল ওয়াইস, ওয়াইস উপর দিয়ে যেতে আর কি ভয় পায়, এই জন্য ও নিচ দিয়ে যাচ্ছে। সো প্রিয় দর্শক দেখেন এই পাশেও কিন্তু এই পাশেও কিন্তু অসংখ্য ফুলের বাগান, ফুলের ক্ষেত, একদম যত দূর দৃষ্টি যায় সেই পর্যন্ত। এই যে এই পাশেও মানে বিশাল জায়গা নিয়ে তারা সাধারণত এই ফুল চাষগুলি করে থাকে। গ্রামীণ এই পরিবেশে আসার পর গ্রামের যে একটা ঘ্রাণ, সেটা কিন্তু আমি একদম খুব কাছ থেকে নিতে পারছি এবং চারদিকে বৃক্ষপল্লবে ঘেরার কারণে এই জায়গাটা এতটা শান্তিময়। এই গ্রাম দিয়ে যখন হাঁটছিলাম, এখানে বিস্তীর্ণ অনেক জায়গা থাকার কারণে এখানকার মানুষেরা কিন্তু বিভিন্ন রকমের পশু পাখি পালন করে থাকে। যেমন এই যে এখানে কি সুন্দর একটা ছাগল দেখেন, এই যে এখানে একটা ছাগল চলে এসেছে কিন্তু। আসলে গ্রামীণ, ও আমার চশমা খাওয়া শুরু করে দিছে, ও আমার চশমা খাওয়া শুরু করে দিছে, এখান থেকে উঠে যায়। আসলে কথা আছে না, ছাগলে কি না খায়। তো এই চমৎকার জিনিসগুলি দেখতে কিন্তু খুব ভালো লাগছে আমার, মানে পাশ দিয়ে ওরা ঘোরাঘুরি করতেছে। এখানে তারা প্রত্যেকটা জিনিসের সঠিক ব্যবহার করে। গ্রামীণ জীবনে যে জ্বালানির চাহিদা মেটানোর জন্য কিন্তু এই যে এখানে দেখেন গোবর শুকিয়ে তারা পরবর্তীতে এগুলিকে জ্বালানি হিসাবে মূলত ব্যবহার করে থাকে। এখানে অনেক গবাদি পশু তারা পালন করে থাকে, সেই গবাদি পশুর যে গোবরটা হয় সেটা তারা এখানে এরকম করে শুকায়, পরবর্তীতে তারা এটাকে জ্বালানি হিসাবে মূলত ব্যবহার করে থাকে। মানে যাওয়ার আগ পর্যন্ত আমাদের ফুল কেনা নিয়ে খুব ব্যস্ত, সীমাপা ফুল কিনছে আর কাজলও মানে যখনই যাচ্ছে এটা কিনে দাও ওইটা কিনে দাও, এরকম ফুল দেখে মানে মোটামুটি আমরা অনেকটা মুগ্ধ হয়ে গেছি যে আসলে এই ফুলগুলি নিয়ে আমরা আমাদের ঘর সাজাবো। কাজলও বলতেছে এগুলি নিয়ে ঘর সাজাবে। তো এখানে ও একটা ফুল দেখছে, একটা খুব বড় সড়ো ফুল দেখছে। সো আমরা এখন লোক খুঁজতেছি, ওই পাশে পাই নাই, এই পাশেও আসছি, এই পাশেও লোক পাচ্ছি না। আসলে ওই পাশে যিনি আছেন উনি ওই পাশ থেকে সীমা পাকে একটা ফুল দিছে, বাট কাজল হচ্ছে এই পাশ থেকে একটা ফুল পছন্দ করছে। যে এই জায়গায় দেখেন কি পরিমাণ ফুল। তো এই জায়গার থেকে কাজল সম্ভবত কোন দিকে কাজল, ওই যে ওই ফুল না, ওই বড় একটা ফুল, ওই যে ওইটা ওইটা ওই যে প্রিয় দর্শক দেখেন যে আপনারা বড় একটা ফুল, ওইটা পছন্দ করছে, কিন্তু আমরা তো লোক পাচ্ছি না যে কিনবো। এই পাশের লোক আবার আলাদা।
ওই যে ওই আপার একটু জিজ্ঞেস করে,
যাক, ফাইনালি আমরা পাইছি। এখানে এক আপা বললো যে এখানে লোক আছে ফুল দেওয়ার মতো, তো উনি বাড়ির ভিতরে গেছে।
তাহলে ওই ফুলটা সুন্দর হইব না?
এটাও দেখতে পারো, যে যেটা যে যেটা
পিঙ্ক কালারের এই একটা তো নিছি, এটা গাঢ় পিঙ্ক, ওটা হালকা পিঙ্ক।
ও এটা কোনটা, এই যে এইটা এইটা
না এটা না, ওই যে বড়টা নিব।
কত, কোনটা নিছে?
এটা দশ টাকা দিকে একটা দাম তেলে।
না এটা তো ছোট হয়ে গেছে একবারে, ছোট না, তারপর প্লাস পাপড়িও তো পড়া এরকমই না?
হ্যাঁ অনেক ছোট, পড়া নাই রে মনে, ফুলটা যাতে এরকম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এই যে এই ফুলটা তো বড় না সীমা,
এটা পাইছিস রে কেমন তিরিশ
জিজ্ঞেস করে নি আগে কত ইয়া করে দামাদামি করে নিতে হবে, বুঝছো? তিরিশ টাকা চাইছে, এটাও যেমন তিরিশ টাকা চাইছে, আমরা বিশ টাকা দিয়ে নিচ্ছি।
এটা বিশ টাকা
কম রাখেন। ওই যে আপা, ওই যে ওই যে ওই লালটা ওই লালটা ওই লালটা
এটা না, এটা না, ওই লালটা, এটা ডান্ডিটা বড় করে কাটেন, এটা আমি পানিতে রাখবো তো,
আর কেমনে রাখতে কি সামান্য একটু গোড়া কাটতে হ্যাঁ, পুরোটা
বড় করে কাটেন আপা।
হ্যাঁ বড় করে একটু কেটেন।
বড় করে কাটতেন, বড়। এটা এটা সুন্দর আছে, এটা কারে কিনছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামিয়ে কাগজ কাগজ লাগে না পুরো
হুম, সুন্দর আছে ফুলটা, আমি অনেকক্ষণ আগে থেকেই দেখছি ফুলটা। Thank you, সুন্দর আছে, দুইটা কালারই সুন্দর, বুঝছো?
না ফুলটা ফুলটা সুন্দর, ফুলটা সুন্দর, ফুলটা সুন্দর। তো এই যে দুইটা নিছি আমরা ফুল।
Thank you.
না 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 বাবা, আমি দেখ কয়টা
এই রাস্তা দিয়ে নামার পরেই এখানে এই যে জায়গা হচ্ছে ফুলের একটা দোকান। তো এই ফুলের দোকানে কিন্তু তারা ফুলের তোড়া বানিয়ে ওনারা বিক্রি করে। এখানে ফুলের তোড়া আছে, তারপরে হচ্ছে এখানে মাথায় দেওয়ার ফুল আছে। এগুলি হচ্ছে ওনারা পঞ্চাশ টাকা করে বিক্রি করে, প্লাস এগুলি হচ্ছে তিরিশ টাকা বা চল্লিশ টাকা করে ওনারা বিক্রি করে থাকে।
বানায় রাখছি কমপ্লিট পঞ্চাশ টাকা।
এগুলি না, এগুলি পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর ওই যে হুদা ফুল আনছে পঞ্চাশ টাকা, একটা জিপসি জিপসি কিছু দেয়নি। বুঝছেন, হুদা পঞ্চাশ টাকা। আর এই যে আমি এগুলো বেশি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। না এইগুলি দিলে তো ভালো আছিল, যদি আমরা ফুলের তোড়া হিসেবে নিতাম।
আমার কাছে সব বন্ধ, কারণ আমার হয়েছে আমার হয়েছে বড় বাগান, বুঝছেন?
আবার ফুলও মনে হয় বেশি।
আবার ফুলও বেশি এখানে।
হ্যাঁ, আমার হয়েছে বড় বাগান, আমি দুইটা ছাড় দিয়ে বিক্রি করি, কারণ আমার বড় বাগান দুইটা ছাড় দিয়ে আমি বিক্রি করি, দেখছেন?
জি জি জি,
নগদ যদি আপনার কথা আপনি একটু গোলাপি ফুল দিলেন তাও সুন্দর করে
পঞ্চাশ টাকা করে এই যে কিছু বাসায় নিয়ে রাখলো দেখা সুন্দর।
সুন্দর লাগতো। হ্যাঁ হ্যাঁ, এই ফুলগুলি ভালো ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই ফুলগুলি যদি নিতাম সাজালে কিন্তু ভালো হতো। তো যাক, আমাদের মোটামুটি ফুলের বাগান ঘোরা শেষ, ফুল টুল কিনা শেষ।
একবার এই লাল চাইলে।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।